হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তুমি সৃজনশীলে দশে দশ পেতে পারো। ওকে, সো আজকে আমি ভিডিও তোমার সাথে এমন কিছু মেথড শিখিয়ে দিব যে মেথডগুলো তুমি অ্যাপ্লাই করলে সৃজনশীলে তুমি দশে দশ পেতে পারো। তাহলে চলো কথা না বাড়ে তাহলে আজকের আমি ভিডিওটা শুরু করছি। দেখো, সৃজনশীলে এটা শুধু যে বাংলার জন্য দিছি তা না, তোমার যেমনটা বায়োলজি আছে, বাংলাদেশের বিশ্ব পরিচয় আছে, তারপরে আদার্স যে সাবজেক্টগুলা, বিজ্ঞান, ঠিক আছে, তারপরে বাংলা, বাংলা প্রথম, সো ওই সাবজেক্টগুলো তো তুমি কিন্তু আমার এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো। আমরা সবাই জানি সেটা হচ্ছে কি আমাদের সৃজনশীলের চারটা ধাপ, একটা হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা। সবচেয়ে তোমরা যেখানে সাফার করো সেখানে হচ্ছে জ্ঞানমূলক, এবং জ্ঞানমূলক সবাই পারবে। সো জ্ঞানমূলকে আমরা সবাই এক লাইনের চেয়েও কম লিখব, মানে এক লাইনের চেয়ে বেশি লিখবো না, ঠিক আছে? মানে সবসময় চেষ্টা করব এক লাইনের মধ্যে উত্তরটা দেওয়ার, যত ঘুরিয়ে পিছিয়ে কম দেওয়াটাই ভালো। সো সবসময় মাথায় রাখবা জ্ঞানমূলকটা কত লাইনে হবে, জ্ঞানমূলকটা হবে এক লাইনের মধ্যে। তো সেমনটা যেমনটা হতে পারে, এই আমি তো জাস্ট এগুলা সিম্পলের জন্য দিছি, মানে এগুলো হচ্ছে মানে জাস্ট তোমার ফর্মালিটির জন্য, মানে এখান থেকে যদি কোনো জ্ঞানমূলক প্রশ্ন আসে সবসময় চেষ্টা করবে এক থেকে বা দেড় লাইনের মধ্যে। এখন অনুধাবন, অনুধাবনটা তোমাকে ধরো বলছে কিভাবে ধরো প্রশ্ন করতে পারে, তখন তুমি অনুধাবনটা কত লাইন লেখার চেষ্টা করবা, ঠিক আছে? অনুধাবনটা সবসময় চেষ্টা করবা চার থেকে পাঁচ লাইন, চার থেকে বলতো পাঁচ লাইন, মনে থাকবে? আচ্ছা, সো অনুধাবনটা কত লাইনের মধ্যে শেষ করার চেষ্টা করবা, চার থেকে পাঁচ লাইন। অনুধাবনটা যখন লিখবা তখন দুইটা প্যারা ভাগ করবা। ফর এক্সাম্পল প্রশ্নটা যখন দিছে অবশ্যই বলবা যে যে উক্ত ধরো মানে ওই প্রশ্নটা লিখবা, নিচে বর্ণনা করা হলো, উপরে একটু দিয়ে হালকা একটু গ্যাপ রাখবে, হালকা গ্যাপ রাখার পর তোমার দুইটা প্যারা নিয়ে আসবে কোথায়, এই যে অনুধাবনে দুইটা প্যারা আনবে, কিন্তু দুইটা প্যারা। ওকে, সো দুইটা প্যারা আনা। সো এই সময় দুইটা প্যারা আশা করি বোঝাতে পেরেছি। এবার আসো প্রয়োগ, হ্যাঁ, যে ঘ নাম্বারটা এখন মানে এটা হচ্ছে ক খ ঘ। এখন প্রয়োগটা কত লাইন লিখবো বা কত পৃষ্ঠা লিখবো তাও হচ্ছে অনেকের একটা কী থাকে বলতো সমস্যা, মানে তারা বুঝতে পারে না। তোমরা সবসময় চেষ্টা করবে এই যে প্রয়োগটা পনেরো লাইন তো লেখা যায়, সো সবসময় চেষ্টা করবা এক বা দেড়, মানে দেড় করে লেখার জন্য, ঠিক আছে, দেড় পেজ।
আমি তো খুবই কম দিচ্ছি এখানে, দেড় পেজ লেখার চেষ্টা করবা। কত পেজ বলো তো? দেড় পেজ। তো দেড় পেজ লেখা মানে হচ্ছে এটা ফুল একটা লেখবা। আর সবসময় চেষ্টা করবে এখানে প্যারা দিতে হবে তোমাকে কয়টা? তিনটা, তিনটে প্যারা দেওয়ার চেষ্টা করবা। তো তিনটা প্যারা দিবা। কয়টা প্যারা? এই যে ঘ নাম্বারে কিন্তু তিনটা প্যারা দিয়ে লিখবা। প্রথমে হচ্ছে ঘ নাম্বারটা প্রয়োগ মানে কীরকম দেখবা, দেখো একটা প্রশ্ন দিবে তোমাকে, সে প্রশ্নটার প্রথমে তো লিখবা, মানে নিচে লেখা হলো এই প্রশ্নটা, তারপর এই প্রশ্নটার তোমার বইয়ে কোন টপিকে আছে ওই টপিকটা তুমি নিয়ে আসবে। তো ওইটা নিয়ে তুমি বিস্তারিত কিছু নিচ থেকে কিছু ব্যাখ্যা করবা। এগুলো দুইটা প্যারা। এবং তৃতীয় প্যারা হচ্ছে তুমি উদ্দীপকের সাথে তুমি কি করবা, মিল রেখে তোমার শেষটা করে ফেলবা। সো এটা হচ্ছে ঘ নাম্বারের প্রয়োগ। সো দেড় পৃষ্ঠা লিখছি, তো অনেক সময় দুই পৃষ্ঠা লিখি। এখন উচ্চতর দক্ষতার মধ্যে তোমাকে এটা লিখতে হবে আড়াই পেজ, মানে আড়াই পেজ পর্যন্ত লেখার চেষ্টা করবা। আড়াই পেজ মানে হলো তোমাকে এখানে প্যারা দিতে হবে কয়টা? প্যারা দিতে হবে চারটা, চারটা প্যারা। প্যারা দিয়ে লিখলে কি হবে, অর্থাৎ প্যারা বলতে তোমাদের আমি যেটা একটু বোঝাতে চাচ্ছি, আচ্ছা এই পাশে একটু বোঝাই। ধরো তুমি হচ্ছে ই একটা প্যারা দিছো, হালকা একটু গ্যাপ রাখবে, ঠিক আছে? তুমি ধরো লিখতে লিখতে এই যে লিখে ফেলছো, এখানে কিছু লিখছো, হালকা একটু এখানে কি রাখবে, এখানে হালকা একটু ফাঁকা রেখে তুমি আবার শুরু করবে। আবার শুরু করলে কয়টা প্যারা হলো? দুইটা প্যারা হয়েছে। সো আবার ধরো এখান থেকে শুরু করবে। সো মাঝখানে তুমি যখন এভাবে এই টেকনিক তুমি ফলো করবা, আমরা প্রায় স্টুডেন্টরা দেখি মানে শুধু লিখতে থাকে, মানে এখানে শুরু করছে এখান থেকে শেষ করে এখানে শেষ, মানে এখানে যে প্যারা প্যারা করে সে যে লিখে ওটাই সে জানে না। তো যার ফলে সে কী পায় না বলতো, দশে দশে পায় না। তো স্যারেরা তখন তাকে নাম্বার দেয় না। এটা যে শুধু বাংলার জন্য বলছি তা না, তুমি এই আজকের মেথডটা তুমি হচ্ছে বায়োলজিতেও অ্যাপ্লাই করতে পারো, যদি কোনো সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো বায়োলজিতেও, ঠিক আছে। তারপর হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান লেখার সময় তুমি অ্যাপ্লাই করতে পারবা। তারপর বিশ্ব পরিচয়, বিষয় পরিচয়, অর্থাৎ যেখানে তুমি সৃজনশীল লিখতে পারবে এখানে। আর তোমাদের তো সময় থাকবে হচ্ছে দুই ঘন্টা তিরিশ, বলো তো দুই ঘন্টা তিরিশ মিনিট। সবসময় চেষ্টা করবে এই দুই ঘন্টা তিরিশ মিনিট তুমি কীভাবে অ্যাপ্লাই করবা। এখন তোমাদের হচ্ছে ষাটটা সৃজনশীল লিখতে হবে, সায়েন্সের কথা বাদ দিলাম। এখন তোমাকে ষাটটা সৃজনশীল লিখতে হবে। তোমাকে কমপক্ষে একটা সিকিউ মানে একটা সৃজনশীল তোমাকে বিশ মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করতে হবে। কত মিনিট? বিশ মিনিটের মধ্যে। এখন কিভাবে পসিবল বা how is the মানে পসিবল হবে, পসিবল হবে কখন? তোমাকে এখন থেকে কি করতে হবে, প্র্যাকটিসে করতে হবে। প্র্যাকটিস যত করবে দেখবে তুমি তত ওভারকাম করতে পারতেছো, তোমাকে প্র্যাকটিসে করে যেতে হবে। সো এখন থেকে মানে আজকে থেকে শুরু করো, আজকের এখন থেকে তুমি প্র্যাকটিস শুরু করো। একদিনে পারলে দুই একটা বা দুইটা সিকিউ লেখার, একটা বা দুই কিউ লেখার, তখন তোমার কি হবে, এই যে তুমি যখন প্র্যাকটিস করবা, তুমি যখন ডেলি এক থেকে দুই তিনটা সিকিউ যখন প্র্যাকটিস করবা তখন তোমার পসিবল হয়ে যাবে কোনটা, বিশ মিনিটের মধ্যে একটা সিকিউ সম্পন্ন করা। একটা কথা মাথায় রাখতে হবে, তুমি যদি সিকিউতে নাম্বার আনতে না পারো এমসিকিউ তো ভুল হবে। সো সিকিউতে তুমি যদি আনসার করতে না পারো তাহলে তুমি কিন্তু কখনোই এ প্লাস তোমার মিস হয়ে যাবে। ওকে, সো আশা করছি তোমাদের অল্প সময়ে আমি একটু গুছা গুছিয়ে দিতে পেরেছি কিভাবে তুমি প্যারা করে লিখতে পারবা। সো এইভাবে লিখলে তুমি একটা ভালো একটা নাম্বার ক্যারি করতে পারো। এবং আরেকটা বোনাস হচ্ছে, যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের জন্য একটা বোনাস হচ্ছে, তোমরা ক ক কীভাবে লিখবা, এই যে আমাদের যখন পেজ দিবে, যখন পেজ দিবে তখন তুমি লিখতে পারো, এই যে প্রথমে লিখে ফেলবা যে এক নং প্রশ্নের উত্তর, ঠিক আছে? এক নং প্রশ্নের উত্তর দিয়ে তুমি ধরো শুরু করতে চাও, সো এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর। তো এখানে পেন্সিল দিয়ে কী করে ফেলবা, পেন্সিল দিয়ে হচ্ছে মার্জিন করে ফেলবা। একটা দেখাই দিচ্ছি। তো পেন্সিল দিয়ে একটা মার্জিন করে ফেললাম। এখন এখানে তুমি দুইটা ক্যাটাগরি করতে পারো, একটা হচ্ছে এখানে ক দিয়ে দিতে পারো, মানে এখানে ক দিয়ে আনসার করতেছ, হ্যাঁ। আর একটা দিতে পারো এখানে, মানে এখানে না দিয়ে, ঠিক আছে, এখানে না দিয়ে তুমি এইভাবেও লিখতে পারো, যদি সময় যাতে স্বল্পতা তুমি, তাহলে এখানে যখন ক দিবা, সো এখানে একটা মার্জিন করে ফেলবা, সো ক, সো ক দিয়ে দেওয়ার পর এখানে এটা লিখছো, ঠিক আছে, মানে কয়ের আনসারটা লিখছো, তারপর দিয়ে লিখতেছো কি যে খ নাম্বার, ক নাম্বার লিখো, খ নাম্বারটা কি শিখেছি যে দুইটা প্যারার মধ্যে খ নাম্বারটা হবে, তাহলে আমরা ক কলটা লিখে ফেলছি। এখন আসো যখন তুমি ঘ লিখতে যাবা, যখন ঘ লিখতে যাবা, ধরো তুমি হচ্ছে ঘটা এখান থেকে শুরু করছো, মানে আদার স্পেস একটা নেক্সট পেজে গিয়ে, এখান থেকে শুরু হওয়ার পর কখনো ভুলেও, হ্যাঁ ভুলেও ধরো তোমার গ এখানে শেষ হয়েছে, ধরো গ লিখতে লিখতে এখানে শেষ হয়ে গেছে, তুমি আবার গ নিচে গিয়ে শুরু করিও না, ঠিক আছে, ঘ নিচে গিয়ে কী বলতো শুরু করিও না। এক্ষেত্রে তুমি যে ভুলটা করবা, তো তোমাকে ধরো এই নাম্বারটা দিবে, এই ভুলটা তুমি নাম্বার পাবা না, তো কী করবা, তোমার দেড় পেজ, এই যে তোমাদেরকে এখানে বললাম যে এখানে বললাম যে দেড় পেজ তুমি যখন লিখবা তো ওইখানেই শেষ, অর্ধেক লিখছো, মানে এক পেজ লেখার পর অর্ধেক লিখছো গ নাম্বারটা, ঘ ঘ নাম্বারটা নিচ থেকে লেখার দরকার নাই, পারলে নতুন আরেকটি পেজ থেকে শুরু করবা। ওকে, তো শেষ পর্যন্ত আমার কথাগুলো যারা শুনছো, আশা করছি তোমরা এইভাবে নিজে নিজে যখন দুই থেকে একটা সৃজনশীল তুমি যখন প্র্যাকটিস করবা, দেখবে যে বিশ মিনিটের মধ্যে তুমি হচ্ছে এইটা পসিবল হবে, না হলে কখনো পসিবল হবে না। একটা কথা মাথায় রাখবা, তোমার হচ্ছে এখানে সত্তর মার্কস, ঠিক আছে, সত্তর মার্কস কিন্তু কম না। এখান থেকে যদি তোমার বিশ নাম্বার ছুটে যায়, তুমি এমসিকিউতে পাইছো ধরো বিশ, তাহলে টোটাল কত হচ্ছে সত্তর হচ্ছে, তোমার তো এ প্লাসই আসতেছে না। অবশ্যই এখানে মাথায় রাখতে হবে সত্তরের মধ্যে যদি একটা সৃজনশীল থেকে তুমি যদি নয় করেও পাও, ঠিক আছে, একটা যদি সৃজনশীল থেকে তুমি যদি নয় করে পাও, কত পাচ্ছ? সাত নং তেষট্টি করে পাচ্ছ, ঠিক আছে? সাত কত? সাত নং তেষট্টি করে পাচ্ছ। তো চিন্তা করে দেখো, আবার তুমি যখন আট করে পাবা, আমি তো সাত করে ধরছি, মানে একটা ইয়াতে মানে নয় করে ধরছি, ঠিক আছে, নয় করে ধরছি, তুমি তেষট্টি পাচ্ছ। তাহলে তেষট্টি তোমার ধর এখানে কত পাইছো, ধর বিশ পাইছো এমসিকিউতে, তাহলে তিন এবং আট এ প্লাস তোমার কাছে থাকতেছে। আমি সবসময় তোমাদেরকে বলবো এমসিকিউ তুমি যদি প্রিপারেশন যদি ভালো নিতে না পারো, তাহলে তোমাকে অবশ্যই সিকিউতে একটু ভালো একটা মাইন্ডসেট রাখতে হবে। আর এমসিকিউতে তুমি যদি পাস না করো, ঠিক আছে, তুমি তো আর এখানে ফেল। তুমি যদি এমসিকিউতে পাস না করো তাহলে তুমি তো ফেল। তাহলে জাস্ট আমি বলবো সবগুলাকে তোমাকে প্রাধান্য দিতে হবে। Okay, so thank you so much এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। এবং চেষ্টা করব তোমাদের কোন কোন টপিকের ভিডিও লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও, ঠিক আছে? ওকে, দেখা হবে আর একটি নতুন কোনো টপিকে।